কুয়েতে সড়ক দুর্ঘটনায় মোহাম্মদ আলফো মিয়া নামের এক বাংলাদেশি নিহত হয়েছে। তিনি চাঁদপুরের হবিগঞ্জ উপজেলার বড়কুল পশ্চিম ইউনিয়নের নাটেহরা গ্রামের বাসিন্দা এবং একজন রেমিটেন্স যোদ্ধা ছিলেন। দুর্ঘটনাটি ঘটেছে স্থানীয় সময় সোমবার বিকেল চারটার দিকে। জানা গেছে, রাস্তা পার হওয়ার সময় দ্রুতগামী একটি গাড়ি তাকে চাপা দেয়। এতে তিনি গুরুতর আহত হন। আশেপাশের লোকজন দ্রুত তাকে উদ্ধার করে হাসপাতালে নিলেও চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করে। নিহতের বিষয়টি নিশ্চিত করেছেন স্থানীয় ইউএফি সদস্য মোহাম্মদ জহির হোসেন। তিনি জানান, আলফো মিয়ার পরিবারের সদস্যদের সঙ্গে যোগাযোগ করে মৃত্যুর খবর নিশ্চিত করা হয়েছে। নিহতের মরদেহ বর্তমানে কুয়েতের একটি হাসপাতালে হিমঘরে সংরক্ষিত রয়েছে। আইনি প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর মরদেহ বাংলাদেশে পাঠানোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন তার প্রবাসী স্বজনরা। মৃত্যুকালে আলফো মিয়া তার স্ত্রী, এক ছেলে ও দুই মেয়ে রেখে গেছেন। তার মৃত্যুতে পরিবার ও গ্রামে শোকের ছায়া নেমে এসেছে। তহিদুল ইসলাম সোহাগ, Arab Bangla News.